Flashing lights dance with fire in the night. I'm wired. Watch the time pass us by. Is this feeling lying? Could you pass the lighter? Yeah, I'm trying to keep my cool. Nicotine in my veins, flaming up desires. What am I supposed to do? 'Cause it feels so good. Feeling wild like a zoo, put me in a mood. Ah, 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 put me in a mood. Ah, ah, ah. Maybe I should've known that it ain't real. How'd you know how to get into my feelings? You're
আসসালামু আলাইকুম, আমি Jahidul Islam Jony, Asian Sky Shop থেকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। বিগত ভিডিওর মতন নতুন একটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে প্রোডাক্টটা নিয়ে আলোচনা করব, এই প্রোডাক্টটা হচ্ছে আপনার মূলত হচ্ছে fan. এই ফ্যানের ভিতরে কয়েকটা মডেল হয়, যেমন হচ্ছে ডেস্কটপ ফ্যান বলে, ফোল্ডিং ফ্যান বলে, mini fan বলে। আপনারা অবশ্য আমার সামনে তিনটা ফ্যান দেখতেছেন, এই তিনটা প্রোডাক্ট নিয়ে আমি আজকে আলোচনা করব এবং এই প্রোডাক্টগুলা প্রাইস সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেরি না করে সরাসরি মূল ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম যে প্রোডাক্টটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, এটা হচ্ছে আপনারা সামনে দেখতেছেন এই ফ্যানটা, এটার নাম হচ্ছে INDIANA। এটা হচ্ছে মূলত মেড হচ্ছে আপনার চায়না প্রোডাক্ট। আর এই ফ্যানটা একটু আনবক্সিং করে দেখা যাক আপনাদের সুবিধার্থে। তো আনবক্সিং করে যা পেলাম, একটা হচ্ছে আপনার বি টাইপ কেবল পেলাম, আর একটা হচ্ছে ফ্যান। তো এই ফ্যানটা মূলত থাকে হচ্ছে বক্সের ভিতরে এইরকমভাবে থাকবে, আর এটাকে আপনার টান দিলে এটা স্ট্যান্ড হয়ে যাবে। তো এই হচ্ছে আপনার মূলত ফ্যান, এবং এই ফ্যানটা দেখতে কিন্তু অনেক স্ট্যান্ডার্ড, অনেক সুন্দর লাগে। চাইলে এটাকে আপনি বড় করতে পারবেন, মানে আপ অ্যান্ড ডাউন করতে পারবেন। যদি আপনার দরকার হয় ডাউন করার, সেই ক্ষেত্রে আপনি ডাউন করতে পারবেন। তো এই প্রোডাক্টটা আপনার সামনে এইখানে একটা সুইচ দেখতে পাবেন। তো আপনার এইখানে সুইচটা পাচ্ছেন, এই সুইচটার উপরে অবশ্যই আপনারা দেখতে পারতেছেন 1, 2 এবং 3। এটা হচ্ছে এই ফ্যানের স্পিড। আপনার বাটন অন করলে এই যে দেখেন আপনার এখানে একটা ব্লু লাইট অলরেডি জ্বলে উঠছে, এটা হচ্ছে আপনার 1 ভলিউমে আছে। এবং এই বাটনটা আবার প্রেস যদি করেন তাহলে 2 ভলিউমে যাবে, এবং আরেকবার প্রেস করলে আপনার 3 ভলিউমে। তো এই বাটনটা আপনার থার্ড ভলিউমে গিয়ে ফ্যানটা আপনার অফ হয়ে যাবে। তারপর আপনার ব্যাক পার্টের যে বিষয়টা, এই যে এইখানে দেখেন আপনার টান দিলে এটা আপনার যতটুকু দরকার বড় হবে। এইখানে মিনিমাম আপনার 4 ইঞ্চি আপনার হাই করতে পারবেন এই ফ্যানটা। আর এটা চাইলে আপনি 2 ইঞ্চি হাইও রাখতে পারবেন। আর যদি আপনি মনে করেন না আপনার হাই দরকার নেই, সেই ক্ষেত্রে আপনি পুরাটাই আপনি ভিতরে রাখতে পারবেন। এই রিচার্জেবল ফ্যানটার মডেল নাম্বার হচ্ছে 879B, এবং এটা হচ্ছে পুরা যে সাইজটা দেখতেছেন, এটা 6 ইঞ্চির হচ্ছে আপনার fan. তো এটার ব্যাটারিটা হচ্ছে লিওন 18650 বাই হচ্ছে 3.7 ভোল্টের এটার ব্যাটারিটা ইউজ হয়েছে এটার ভিতরে। তো এটা কিন্তু আপনি দীর্ঘ সময় আপনার চার্জিং ব্যাকআপটা দিবে। এটা আপনার যদি হাই স্পিডে আপনি ইউজ করেন সেই ক্ষেত্রে 5 থেকে 6 ঘন্টার মতন আপনার ব্যাকআপ দিবে, এবং যদি লো স্পিডে আপনি এটাকে ইউজ করেন মিনিমাম 8 ঘন্টার উপরে আপনার এটা চার্জিং ব্যাকআপটা দিবে। তো এই প্রোডাক্টটার প্রাইস সম্পর্কে যদি আলোচনা করতে চাই সেই ক্ষেত্রে এটা খুব রিজনেবল প্রাইসের ভিতরে আমরা আপনাদেরকে এই প্রোডাক্টটা দিচ্ছি। এটার বর্তমান যে প্রাইসটা এটা হচ্ছে আপনার 950 টাকা এবং দেখতে অনেক সুন্দর একটি fan. এটাকে আপনি চাইলে যে কোনো অবস্থায় এটা ক্যারি করতে পারবেন এবং এটা ক্যারির সময় জাস্ট খালি এই জিনিসটা এভাবে আপনি ফোল্ডিং করে আপনি যে কোনো ব্যাগের ভিতরে আপনি রেখে দিতে পারবেন এবং আপনার সাইড যদি পার্সও থাকে সেই পার্সের ভিতরে আপনি এটাকে রেখে ক্যারি করতে পারবেন। তো পরবর্তী যে প্রোডাক্টটা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে আপনার ডেস্কটপ ফ্যান। আর এটা আপনার দেখতেই পারতেছেন অনেক সুন্দর এবং এই প্রোডাক্টটার হচ্ছে আপনার তিনটা কালার হবে। তো এটাকে একটু আনবক্সিং করে দেখা যাক, আপনাদের সুবিধার্থে এটাকে আনবক্সিং করতেছি। আর এই ফ্যানটা মানে অনেক কিউট, আপনি অফিস আদালত বা দেখা গেল ঘরেও আপনি এটাকে ইউজ করতে পারবেন। আর এটার সাথে আপনার যা পাচ্ছেন, একটা সি টাইপ কেবল পাচ্ছেন, চার্জিং কেবল, এবং ফ্যানটা পাচ্ছেন। এই ফ্যানটা আপনি চাইলে যে কোনো দিকে মুভ করতে পারবেন, উপরে নিচে। এবং আপনি যদি চান এটা আপনি দেওয়ালে আপনি সেট করবেন, সেই ক্ষেত্রে আপনি ওয়ালেও সেট করতে পারবেন। এইভাবে আপনি ওয়ালে সেট করতে পারবেন, পিছনে আপনার সেই অপশনটা দেওয়া আছে। এই প্রোডাক্টটার নাম কপ ডেস্কটপ ফ্যান বলে এটাকে। আর এটার হচ্ছে মডেল নাম্বার যদি আমরা আপনাদের বলি সেই ক্ষেত্রে এটার মডেল নাম্বার YT-M2031 এটার মডেল নাম্বার। এবং এটার হচ্ছে আপনার 3.7 ভোল্টের ব্যাটারি ইউজ হয়েছে এবং এটা হচ্ছে এক একটা ব্যাটারি হচ্ছে 1200 এম্পিয়ারের ব্যাটারি। প্রোডাক্ট হচ্ছে চায়না প্রোডাক্ট। তো এই ফ্যানটার আপনার সুইচটা হচ্ছে একবারে সামনে, এই প্রোডাক্টের সুইচটা হচ্ছে আপনার সামনে দুইটা পাচ্ছেন। এবং এই যে আপনারা দেখতে পারবেন এটার লাইটটা হচ্ছে কব লাইট। তো এটার কিন্তু অনেক পাওয়ার। এটার লেভেল হচ্ছে তিনটা, আপনার ফার্স্ট লেভেল, তারপরে হচ্ছে সেকেন্ড লেভেল অ্যান্ড হচ্ছে থার্ড লেভেল, এবং চতুর্থ লেভেলে যদি আপনি প্রেস করেন তাহলে আপনার অফ হয়ে যাবে। যদি এটাকে ফার্স্ট লেভেলে আপনি ইউজ করেন সেই ক্ষেত্রে এটা চার্জিং ব্যাকআপ দিবে হচ্ছে কমপক্ষে 8 ঘন্টা, এবং সেকেন্ড লেভেলে যদি আপনি এটাকে ইউজ করেন এটা 5.5 ঘন্টার মতন আপনি চার্জিং ব্যাকআপ পাবেন। এবং থার্ড লেভেল যদি খুবই হাই স্পিডে আপনি এটাকে ইউজ করেন তাহলে এটা ব্যাকআপ পাবেন হচ্ছে 3.5 থেকে 4 ঘন্টা এটা আপনি চার্জিং ব্যাকআপ পাবেন। এবং আপনার এই যে ফ্যানটা দেখতেছেন কি সুন্দর, ভিতরে কিন্তু পাখাটা ঘুরতেছে। আপনি যদি চান যে এটাকে আরেকটু সুন্দর করার জন্য, সেই ক্ষেত্রে আপনি চাইলে সামনের যে বডির যে কভারটা আছে, এই কভারটা আপনি ইচ্ছা করলে এটাকেও আপনি ফ্যানের মতন করে ঘোরাতে পারবেন। এখানে একটা রেগুলেটর দেওয়া আছে, যদি আপনি এই রেগুলেটরটা একটু লুজ করে দেন তাহলে এই যে দেখেন ফ্যানের সাথে সাথে সামনে কভারটাও ঘুরতেছে। তো এটা একটু দেখতে আনকমন লাগে, আপনি চাইলে এভাবে ব্যবহার করতে পারেন। আর যদি মনে করেন না এটাকে আপনি টাইট করে দিবেন, দেন টাইট করে দিলে আপনার সামনে কভারটা একদম ফিক্সড হয়ে যাবে, শুধুমাত্র আপনার ফ্যানের পাখাটাই ঘুরবে। এই প্রোডাক্টটার প্রাইস আপনাদের সাধ্যের মধ্যে আমরা রাখার চেষ্টা করতেছি। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 1250 টাকা। তো এই প্রোডাক্টের পরে যে প্রোডাক্টটা নিয়ে আলোচনা করব, মাথা নষ্ট করার মতো যে ফ্যানগুলো, তার মধ্যে এই একটি ফ্যান, এটার মডেল নাম্বার হচ্ছে LR-2018। তো এই প্রোডাক্টটা একটু আনবক্সিং করে আপনাদের দেখানো যাক যে মূলত প্রোডাক্টটা দেখতে কীরকম। এই প্রোডাক্টটা আমার ব্যক্তিগত মতে অনেক সুন্দর এবং আমার নিজের অনেক পছন্দের একটি ফ্যান, এবং আমি ব্যক্তিগতভাবে সবাইকে এই ফ্যানটা নেওয়ার জন্য সাজেস্ট করি। তো এই ফ্যানটা আপনি চাইলে যে কোনো স্টাইলে, যে কোনোভাবে, যে কোনো অ্যাঙ্গেলে এটাকে আপনি ইউজ করতে পারবেন। এখন আপনারা হয়তোবা চিন্তা করতে পারেন যে যে কোনো স্টাইলে, যে কোনো অ্যাঙ্গেলে এটা কিভাবে সম্ভব। তো আজকে আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে সম্ভব। আসলে এটা সম্ভব, বাস্তবে সম্ভব। আপনারা যদি চান এটা এইভাবে আপনি ইউজ করতে পারবেন। এটাকে যদি আপনি একটু লম্বা করতে চান সেই ক্ষেত্রে আপনার এটাকে লম্বাও করতে পারতেছেন। যদি আপনি ডানে মুভ করতে চান ডানে মুভ করতে পারবেন, বামে মুভ করতে চাইলে বামেও করতে পারবেন, এবং কি এটা বসানো অবস্থায় এভাবে ইউজ করতে পারবেন। আমরা কিন্তু সর্বপ্রথম আনবক্সিং করলাম এইভাবে, কিন্তু ইউজ করতেছি হচ্ছে এইভাবে। আপনি চাইলে এইভাবে করতে পারবেন, লম্বা, সোজা, ডানে, নিচে, আপনাদের যেভাবে ইচ্ছে। টোটালি এটা আপনি যে কোনো অ্যাঙ্গেলে আপনি এটাকে ইউজ করতে পারবেন। তো এই সামনে যে সুইচটা দেখতেছেন এটা হচ্ছে লাইট সুইচ। লাইট সুইচটা অন করলে আপনার দেখতে পারতেছেন মাঝখানে লাইটটা জ্বলে গেছে, এবং দ্বিতীয়বার যদি প্রেস করেন এটা ডিপলিভাবে জ্বলবে, এবং তৃতীয়বার প্রেসে এটা অফ হয়ে যাবে। এবং সাথে যে রেগুলেটরের মতো যে সুইচটা দেখা যাচ্ছে এটা হচ্ছে fan সুইচ। আপনার এটা দেওয়ার পরে আপনার লো স্পিডে থাকবে এবং এটাকে যত আপনি বাড়াবেন তত স্পিডটা আপনার বাড়তে থাকবে। এবং এটার যদি আপনার হাই স্পিডে আপনি ইউজ করেন তাহলে 3 থেকে 4 ঘন্টা আপনি হাই স্পিডে ব্যাকআপ পাবেন। তো এই ফ্যানের কালার যদি আমরা আপনাদের বলি, এই ফ্যানের কালার হবে হচ্ছে আপনার 4টা কালার। তো কালারগুলো একটু দেখানো যাক। আপনার বক্সের ভিতরে আপনি 4টা কালার দেখতে পারবেন। এই হচ্ছে আপনার 4টা কালার, একটা সবুজ, সাদা, পিঙ্ক এবং ব্লু কালার। এই পাশে বিস্তারিত দেখতে পারতেছেন, ফ্যানটার বিস্তারিত যা আছে সব এখানেই। যদি হাই স্পিডে ইউজ করেন সেই ক্ষেত্রে 2.5 থেকে 3 ঘন্টা পর্যন্ত হাই স্পিডে ইউজ করতে পারবেন। আর যদি লো স্পিডে ইউজ করেন তাহলে হচ্ছে 3 ঘন্টা থেকে 5 ঘন্টা পর্যন্ত এটা ইউজ করতে পারবেন। fan ছাড়া যদি আপনি লাইটের দিক দিয়ে শুধু লাইট ইউজ করতে চান সেই ক্ষেত্রে হচ্ছে আপনার 5 থেকে 7 ঘন্টার মতো আপনার চার্জিং ব্যাকআপ দিবে। আর যদি লো পাওয়ার ইউজ করতে চান সেই ক্ষেত্রে 8 থেকে 9 ঘন্টার মতন এটা আপনার চার্জিং ব্যাকআপ দিবে। তো এই প্রোডাক্টটা আপনার প্রাইজের দিক দিয়ে যদি আলোচনা করা যায়, একদম আপনাদের হাতের নাগালে এবং খুবই রিজনেবল প্রাইজের ভিতরে এই প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 1350 টাকা। এই প্রোডাক্টগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে চান সেই ক্ষেত্রে আমাদের শোরুমে যদি আপনারা এসে সরাসরি দেখে যাচাই বাছাই করে নিতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেস আপনার ইউটিউব ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দেওয়া থাকবে। তার পাশাপাশি আমি আপনাদের বলে দিচ্ছি, আমাদের শোরুমের অ্যাড্রেস টাঙ্গাইল পুরাতন bus stand, Hobibur Rahman Plaza, ground floor, shop number 41, 42 এবং 43। টাঙ্গাইল জেলার বাইরে থেকে যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে চাচ্ছেন সেই ক্ষেত্রে আপনার প্রোডাক্টের পিকচার আপনার দিতে হবে অথবা মডেল নাম্বারটা বলতে হবে। দেন আমরা প্রোডাক্টটা আপনাদের ডিস্ট্রিক্টে পাঠিয়ে দিব। আপনি চাইলে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন, বাট ডেলিভারি চার্জটা আপনার অগ্রিম বিকাশ করতে হবে। আর আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং পাশাপাশি হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবেন যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি। এবং আপনারা অবশ্যই এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে আপনার আশপাশে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব হয়তোবা যাদের এই প্রোডাক্টটা খুবই দরকার নিতান্তই, তারা এই প্রোডাক্টটার অ্যাড দেখে হয়তোবা তারা উপকৃত হতে পারে। আর যদি এই প্রোডাক্ট সম্পর্কে আপনাদের কোনো কিছু জানার থাকে সেই ক্ষেত্রে আপনারা কমেন্ট বক্সের ভিতরে কমেন্ট করতে পারেন। তো আমাদের এই ভিডিওটা যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখতেছিলেন আপনাদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমাদের শপের লোকেশনটা হচ্ছে পুরাতন bus stand, Hobibur Rahman Plaza, ground floor, shop নং 42 এবং 43। আপনাদের আসার সুবিধার্থে বুরো হেলথ কেয়ারের অপোজিটে আমাদের শপটি।